হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? কেউ তো আসো, একটু কথা বলি। হঠাৎ করে আমার লাইভের রিচ কমে গেছে, মানে লাইভেও লোক আসে না, আবার আমার ভিডিওতেও কোনো পাওয়া মানে ভিউ পাইতেছে না। কারণ কি সেটাও বুঝি না, কি যে হইল আমার আইডি তাও জানি না। হ্যাঁ, সাবস্ক্রাইবার বাড়তাছে, লং ভিডিও ছাড়লে টুকটাক ভিউ হয়, কিন্তু ওই শর্ট ভিডিও হতেছে না, শর্ট ভিডিওতে ভিউই ধরতেছে না। বুঝি না কি হইলো। একদিন ভিউ হয়েছিল চৌত্রিশ হাজার, তারপর থেকে কোনো ভিউই ধরতেছে না। সমস্যাটা কোন জায়গায় বুঝতেছি না। যদি তোমরা কেউ জানো কমেন্টে বলবা যে এমন জায়গায় এমন জায়গায় সমস্যা হয়েছে, তাহলে বুঝতে পারবো আর কি। হুম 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 হুম। আসলে কি, আমরা যারা নতুন ভিডিও বানাই, যদি আমাদের ভিডিওতে ভিউ না আসে তাহলে কিন্তু ভিডিও মানে করতে ভালো লাগে না, ঠিক আছে? আর ভিউ আসলে ভিডিও করতে উৎসাহ বাড়ে, ভিডিও বানাইতে খুব ভালো লাগে। এখন ভিউ কমাইলে একটু খারাপ লাগে, কিছু করার নাই, লাগুক, সমস্যা নাই, চেষ্টা করে যাইতে থাকি, এক সময় না এক সময় ভিউ হইবই। আমি অনেক চ্যানেল দেখছি এখন ভালোই ভিউ আসে, মিলিয়ন ভিউ আসে, কিন্তু তাদের আগের ভিডিওগুলো দেখছিলাম মানে ভিউ একবারই কম, পাঁচশো ছয়শো করে ভিউ আইছে। কিন্তু এখন জানি না কি আর চ্যানেল এত ভিউ কেন নাই, কোনো ট্যাগ ইউজ করে না, কোনো ট্যাগ ইউজ করে না, খালি টাইটেল। এই বন্ধু দেখা যাক আমার ভিডিওতে কি হয়। সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।